আমার কেশাগ্র স্পর্শ হলে তার দায় তার দায় থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে শুভেন্দু অধিকারী বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রথমের জবাব এবং শুভেন্দু অধিকারী কথা বলছেন কী বলছেন একটা সমাজ নিয়ে আপনি কথা বলছেন তারা যদি আন্দোলনে নামে সবাই যদি সমাজের জন্য মত বন্দ্যোপাধ্যায় দেখুন আপনি যদি বলেন মুসলিম সমাজের কথা বলেছেন তাহলে আমি মুসলিম সমাজের উত্তর মধ্যে আগে আপনি কি করবেন আমি প্রথম বলবো মুসলিম সমাজকে আমার আমার ধর্মীয় বিশ্বাস মুসলিম ইসলাম ধর্মের আমি অনুসারী এই প্রসঙ্গে ক্রমে আমি একটা কথা বলবো যে মুসলিম সমাজের মানুষের উদ্দেশ্যে আমার বার্তা মমতা ব্যানার্জির এই কথাই কেউ গ্যাস খেয়ে যাবেন না আমি অনুরোধ আপনাদের কাছে করবো দু হাজার এগারো সালে দু হাজার একুশ সালের আগে মমতা ব্যানার্জি বলেছিলেন বিজেপির হাত থেকে যদি বাঁচতে চাও বা তার দল বলেছিলেন যে তৃণমূলকে ভোট দাও পশ্চিমবাংলার মুসলিম সমাজের হেভি অংশ দুহাত উজাড় করে তৃণমূলকে ভোটটা দিয়েছিল এখন দায়িত্ব তো মমতা ব্যানার্জির তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সরকারের প্রধান যদি যে কথাগুলো শুভেন্দুবাবু বলে বেড়াচ্ছেন সকাল সন্ধ্যা মাদ্রাসা সম্পর্কে মুসলমানদেরকে সম্পর্কে বাজে মন্তব্য করছেন এর জবাব তো প্রশাসনিক মাধ্যমে নেওয়া দরকার তা না করে আমার তো মনে হয় বকলেমে মুসলমানদেরকে উস্কানোর চেষ্টা করা হচ্ছে যে বাবুকে তোমার ধরো আমরা শুভেন্দুবাবুকে ধরার আগে আমরা ধরবো রাজ্য সরকারকে আমরা ধরবো স্বরাষ্ট্রমন্ত্রী কে রাজ্যে আমরা পশ্চিম পশ্চিমবাংলা সরকারের প্রধানকে আপনি দু হাজার একুশ সালের আগে বলেছিলেন যে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে আমাকে ভোটটা দিতে হবে আমরা আপনাকে যে রুখবো ভোট দিয়েছে সেই জন্য সকাল সন্ধ্যা বিজেপি আর শুভেন্দুবাবু গালাগালি করছে বাজে মন্তব্য করছে তার বিরুদ্ধে আপনি আইনত ব্যবস্থা না নিয়ে আবার বকলমে তাদের মুসলিমদের খ্যাপিয়ে তোলার চেষ্টা করছেন কেন আমার অনুরোধ মুসলিম সমাজের কাছে যে আপনারা প্রশ্ন তুলুন প্রয়োজনে আপনারা নবান্ডে যান মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন প্রয়োজনে আপনার আপনারা পুলিশ মন্ত্রীকে প্রশ্ন করুন যে এখনো শুভেন্দু কাবুর বিরুদ্ধে এফআইআর হচ্ছে না কেন সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে এফআইআর হচ্ছে না কেন আপনাদেরকে রাস্তায় ঠেলে দিয়ে না ধর্মীয় দাঙ্গা লাগাবার যদি ওকে অপচেষ্টা করে সেই ফাঁদে আপনারা পা দেবেন না আপনি গণতান্ত্রিক প্রক্রিয়াতে যান গিয়ে জিজ্ঞাসা করুন দলবদ্ধ এখন ওয়ান ফোর্টি ফোর থাকে নবান্নের আশপাশে দলবদ্ধভাবে যাবেন না পুলিশ ডাকি চার্জ করে ভাগিয়ে দেবে আপনারা দিনের কম মানুষ গিয়ে জিজ্ঞাসা করতে পারেন Abre